আপনি কি জানেন নিয়মিত কোন পাতা খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? কোন দিকে মাথা রেখে ঘুমালে দ্রুত ধনী হওয়া যায়? গরম জলে কি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সবজি কোনটি? অপশান ফুলকপি, টমেটো, কুমড়ো নাকি সজনে ডাঁটা? সঠিক উত্তরটি হলো সজনে ডাঁটা। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান মৌরি, আদা, রসুন নাকি মেথি? সঠিক উত্তরটি হলো মেথি। হজমের উন্নতির জন্য মেথির সুনাম রয়েছে, কারণ এটি ফোলাভাব, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য সহ সমস্যায় সাহায্য করতে পারে। মেথির বীজ উচ্চ ফাইবারযুক্ত খাবারগুলির মধ্যে একটি, যা নিয়মিত অন্ত্রের গতি বজায় রাখতে সাহায্য করতে পারে এবং পেটের ব্যথা কমায় এবং কোষ্ঠকাঠিন্যে উপশম প্রদান করে। পরের প্রশ্ন, কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? অপশান পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, তেলাপিয়া মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। পরের প্রশ্ন, 12 ঘন্টা আগে তৈরি হওয়া বাসি আটার রুটি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান সুগার ও অ্যানিমিয়া, হাঁপানি, স্ট্রোক নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো সুগার ও অ্যানিমিয়া। পরের প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? অপশান হাঁপানি, ক্যান্সার, স্ট্রোক নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া।
ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এ ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, ভারতের কোন নদীতে হীরা পাওয়া যায়? অপশান গঙ্গা, যমুনা, কৃষ্ণা নাকি কাবেরী? সঠিক উত্তরটি হল কৃষ্ণা। পরের প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন বড় রোগ দ্রুত সারে? অপশান টিউমার, আলসার, ডায়াবেটিস নাকি পেটে পাথর? সঠিক উত্তরটি হল পেটে পাথর। শশাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন ফ্ল্যাভোনয়েড এবং ট্যানিন, যেগুলি প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। প্রদাহ কিডনিতে পাথরের উপসর্গ বাড়িয়ে দিতে পারে এবং শশার জলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিডনিতে পাথরের সাথে যুক্ত কিছু অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমোলে দ্রুত ধনী হওয়া যায়? অপশান পূর্ব, পশ্চিম, উত্তর নাকি দক্ষিণ? সঠিক উত্তরটি হল দক্ষিণ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাব থাকলে ঘুম কম হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। পরের প্রশ্ন, কোন পাতা খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান বেলপাতা, নিম পাতা, কালোমেঘ পাতা নাকি সজনে পাতা? উত্তরটি হলো কালোমেঘ পাতা। আপনি কি জানেন কোন প্রাণী 12 মাইল দূর থেকে জানতে পেরে যায় কোথায় জল আছে? অপশান হরিণ, ঘোড়া, হাতি নাকি বাঘ? সঠিক উত্তরটি হলো হাতি। হাতির এমনই তীক্ষ্ণ ঘ্রাণ শক্তি যে 12 মাইল দূরের জলে যদি কিছু পড়ে থাকে সেই গন্ধও খুব সহজেই টের পায় হাতি। পরের প্রশ্ন, মাছের ডিম খেলে কি হয়? অপশান ওজন কমে, চোখের জ্যোতি বাড়ে, ভালো ঘুম হয় নাকি হার্ট ভালো থাকে?
সঠিক উত্তরটি হলো চোখের জ্যোতি বাড়ে। আপনি কি জানেন মহাত্মা গান্ধীজির চশমা কোন দেশ কিনেছিলেন? অপশন মিশর, দুবাই, আমেরিকা নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হলো আমেরিকা। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশন চা, আপেল, দই নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হলো কোল্ড ড্রিঙ্কস। পরের প্রশ্ন, পেঁপের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশন লেবু, দই, কলা নাকি মাছ? সঠিক উত্তরটি হলো লেবু। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।